সংস্কারে উদাসীন কর্তৃপক্ষ, মন্ত্রীর সফরে বাঁশের ব্যারিকেড বেঁধে লুকোচুরি, তীব্র ক্ষোভ জনমনে। যে হারে রেমাল প্রভাব অব্যাহত আছে, সে হারে রাতভর ভারী বৃষ্টিপাত হলে ঝুঁকিপূর্ণ অংশ নদীতে ভেসে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে প্রায় 20 থেকে 25টি গ্রামের জনগণ। লঙ্গাই নদীর ভাঙনের কবলে এফএন রোড। যে কোনো মুহূর্তে নদী গহ্বরে তলিয়ে গিয়ে ঘটতে পারে বড় ধরনের অঘটন, এমনটাই সম্ভাবনা দেখা দিয়েছে। অথচ বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকার করিমগঞ্জ সফরে বাঁশের ব্যারিকেড দিয়ে দায়িত্ব এড়াতে দেখা গেল করিমগঞ্জ জেলা জল সম্পদ বিভাগকে। বিধায়ক কমলাক্ষের ভূমিকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। মন্ত্রী হাজারিকার হস্তক্ষেপ কামনা করেছেন নদী ভাঙনের আশঙ্কায় আতঙ্কিত এলাকাবাসী। উত্তর করিমগঞ্জের ফকিরবাজার নিলামবাজার পূর্ত সড়কের ফকিরবাজার থেকে এ কে আজাদ হাই স্কুল যাওয়ার মধ্যবর্তী এলাকায় লঙ্গাই নদী ভাঙনের প্রবল আশঙ্কা তৈরি হয়েছে। যে কোনো সময় নদীতে তলিয়ে যেতে পারে এফএন রোডের একাংশ। সেই অংশ নদীতে তলিয়ে গেলে চরম সমস্যায় পড়বেন প্রায় 20 থেকে 25টি গ্রামের কয়েক হাজার মানুষ। ঝুঁকির মধ্যে পড়বে শত শত বসতবাড়ি সহ একাধিক ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান। আজ বিভাগীয় মন্ত্রী করিমগঞ্জ সফরে জল সম্পদ বিভাগের জেলা কর্তৃপক্ষ থেকে জনগণের জ্বলন্ত সমস্যা কার্যত আড়াল করে ধামাচাপা দেওয়ার চেষ্টার বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন স্থানীয়রা। অত্যন্ত স্পর্শকাতর বিষয়টি মন্ত্রী পীযূষ হাজারিকার দৃষ্টিগোচর করে হস্তক্ষেপ কামনা করেছেন সেখানকার ছাত্রনেতা ইকবাল হোসাইন।
আমরা ইতিমধ্যে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে লঙ্গাই নদীর ফকিরবাজার থেকে মাত্র 100 মিটার দূরবর্তী এটা এফএন রোড, ফকিরবাজার টু নিলামবাজার যে পূর্ত সড়ক, সেই পূর্ত সড়কের এই বেহাল অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। এখানে 2022-এর যে প্রবল বন্যা এসেছিল, সেই বন্যার যে নদীর যে একটা দ্রুত গতিতে যে বেগ আসে, সেই বেগে জায়গাটা দুর্বল করেছিল এবং পরবর্তীতে ফাটল ধরেছিল। 2023 সালের 17 জুন, আনুমানিক 2023 সালের 17 জুন আমরা এ নিয়ে ডিসির সঙ্গে দেখা করেছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম। তখন ডিসি মহোদয় আমাদেরকে বলেছিলেন, 22-এর প্রবল বন্যা যখন মানে এই জায়গাটা যায়নি, তাহলে এখনো যাবে না, গেলে আমাকে তোমরা এসে বলিও। তো বর্তমানে ইতিমধ্যে এটা প্রায় চলে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই পূর্ত সড়ক বর্তমানে এমন আকার রূপ ধারণ করেছে যে একটা ভয়ঙ্কর রূপ। ইতিমধ্যে কয়েকটা ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে। এই রাস্তা দিয়ে যাতায়াত হচ্ছে পাঁচ থেকে সাতটা সীমান্ত সুরক্ষা বাহিনীর ক্যাম্পের জওয়ানদের যাতায়াত থাকছে, তিনটা মিনি হসপিটাল রয়েছে, প্রায় 10 থেকে 15টি শিক্ষা প্রতিষ্ঠান। ইতিমধ্যে ছোটখাটো কয়েকটা দুর্ঘটনার কবলে পড়েছে এখানের স্থানীয় শিক্ষার্থীরা। কিন্তু তদুপরিও কোনো বিভাগীয় কর্তৃপক্ষ বা স্থানীয় জনপ্রতিনিধিদের কোনো মাথা ব্যথা নেই।
বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ নির্বাচনের আগে যে সময় কংগ্রেসে ছিলেন, পুরোপুরিভাবে উনিও বারবার এই জায়গায় এসে পরিদর্শন করেছিলেন এবং বলেছিলেন যে মানে হয়ে যাবে। পরবর্তীতে বিধায়ক সিদ্দিক আহমদ এসেছিলেন, বলছিলেন হয়ে যাবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজ রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী পীযূষ হাজারিকা বন্যা কবলিত এলাকা বরাক উপত্যকার বিশেষ করে করিমগঞ্জ সফরে এসেছেন, শিলচরও সফর করছেন। উনি করিমগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করে অনেক আশ্বাস দিয়েছেন, কিন্তু এই জায়গাটা ওনার দৃষ্টিগোচর হয়নি এবং জেলা শাসক তথা জেলা প্রশাসনের দৃষ্টিগোচর হয়নি। ইতিমধ্যে এ নিয়ে আমরা এই বৃহত্তর অঞ্চলের ছাত্র সমাজের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা, উনি জলসম্পদ উন্নয়ন মন্ত্রী, পাশাপাশি জেলার অভিভাবক মন্ত্রী এবং জেলা শাসক ও মুখ্যমন্ত্রীর আমরা হস্তক্ষেপ কামনা করছি। যদি শীঘ্রই এই রাস্তাটার যদি বিহিত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এটা যদি ফাটল ধরে, মানে ফাটল তো অলরেডি ধরে অর্ধেক চলে গিয়েছে নদীর কবলে, পুরোপুরি যদি ফাটল ধরে তাহলে এই রাস্তাটা শুধু রাস্তা নয়, একটা বাঁধ, নদীর সাইডে দিয়ে একটা বাঁধ হিসেবে ধরা যায়। কেননা এই রাস্তা যদি টপকে নদীর জল প্রবাহিত হয়, তাহলে এই যে বৃহত্তর অঞ্চল, এই বৃহত্তর অঞ্চলে কয়েক হাজার বসত বাড়ি প্লাবিত হবে, প্লাবিত হবে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, প্লাবিত হবে কয়েকটি মসজিদ মন্দির। তাই এই বৃহত্তর অঞ্চলের জনগণের সুরক্ষার্থে এবং জীবন রক্ষার্থে এগিয়ে আসা সময়ের দাবি বলে মন্ত্রী যেহেতু ডিস্ট্রিক্টে রয়েছেন, আমরা ওনার কাছে আবেদন রাখছি শীঘ্রই এই সমাধানটা, এটা স্থায়ী সমাধান করার জন্য।